সবাইকে অনুরোধ করবো, আমার মতো কেউ দেরি করবেন না। আমি প্রায় 5-6 বছর দেরি করছি।
5-6 বছর।
5-6, আমি 17-তে প্রথম ধরা পড়ছিল।
তাই আপনি হচ্ছে যে মানে এই যে সব জায়গায় কোলনস্কোপি ভয়ে কোলনস্কোপি করেন না?
না, আমি প্রসিডিওরের থেকে ভয় পাই অ্যানেস্থেসিয়া বেশি।
অ্যানেস্থেসিয়া আছে, আমরা তো অ্যানেস্থেসিয়া ছাড়া করি, আপনি তো নিজেই দেখলেন।
হ্যাঁ,
এবং আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আমি ঢাকা মেডিকেল কলেজে আছি, আমার চেম্বার ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল। আজকে আমরা একটা পেশেন্টের অভিজ্ঞতা শেয়ার করব। আমাদের এই পেশেন্ট, কি নাম আপনার?
তাহিদুল ইসলাম।
তাহিদুল ইসলাম। তার পায়খানা একটু অসুবিধা হয়। পায়খানা, আপনার কি সমস্যা একটু বলেন তো?
আমার পাইলস ছিল, ব্লাড যেত, আর ওডিএস ছিল।
আচ্ছা, পায়খানার রাস্তায় রক্ত যেত। ওডিএস হচ্ছে একটা স্পেশাল সিমটম, যেটা হচ্ছে আপনার রোগীরা যেটা বলে যে পায়খানা আঙুল দিয়ে করতে হয়। অনেক সময় কনস্টিপেশন হয়, সিভিয়ার কনস্টিপেশন হয়, আবার পায়খানা মনে হয় পায়খানা ক্লিয়ার হয় না, এরকম একটা অবস্থা। তো আমাদের এই পেশেন্ট আমাদের ভিডিও দেখে কোলনস্কোপি করতে এসে ভয়ে কাঁপতেছিল। এইমাত্র তার কোলনস্কোপি শেষ হলো। তো আমাদের যে মেইন দায়িত্বে আছে আসিফ বললো যে স্যার উনি এত ভিডিও দেখলো তাও তার কোনো বিশ্বাস নাই। তা আমি বললাম যে ঠিক আছে, আপনি কোলনস্কোপি করার পরে আপনি আর একটা ভিডিওতে বলে যাবেন যে ভিডিও দেখার পরে আমার বিশ্বাস হয় না, কিন্তু করার পরে আমার বিশ্বাস হয়েছে, তাই তো? আপনি যারা ভয় পায় তাদের জন্য কি বলবেন একটু বলেন তো আপনি?
যারা ভয় পায় তাদের বলবো, কোলনস্কোপি আসলে একটা আতঙ্ক, তবে স্যার এই আতঙ্কটা অনেকটাই দূর করে দিছে। আপনারা সবাই কোলনস্কোপি করবেন। ক্যান্সার প্রতিরোধে বিশেষ করে স্ক্রিনিং এর মধ্যে থাকার জন্য কোলনোস্কোপির কোনো অল্টারনেটিভ নাই। আমি সবাইকে অনুরোধ করবো, আমার মতো কেউ দেরি করবেন না। আমি প্রায় 5-6 বছর দেরি করছি।
5-6 বছর।
5-6, আমি 17-তে প্রথম ধরা পড়ছিল।
তাই আপনি হচ্ছে যে মানে এই যে সব জায়গায় কোলনস্কোপি ভয়ে কোলনস্কোপি করেন না?
না, আমি প্রসিডিওরের থেকে ভয় পাই অ্যানেস্থেসিয়া বেশি।
অ্যানেস্থেসিয়া আছে, আমরা তো অ্যানেস্থেসিয়া ছাড়া করি, আপনি তো নিজেই দেখলেন এবং কোলনস্কোপি করার সময় কথাও বলছেন, আপনি নিজে দেখছেন, কোলনস্কোপি করাও দেখছেন।
হ্যাঁ, আমি কথা বলছি। হ্যাঁ,
তো এই যে যারা আতঙ্কিত হয় তাদের জন্য কি বলবেন, যে কিভাবে আসলে তাদের পরিবর্তন? তা আপনি তো নিজেই এই অবস্থায় ছিলেন এই 3 মিনিট আগেও।
আমি কোলনস্কোপি করানোর মোটিভেটেড হয়েছি। আর রিসেন্টলি আমার বয়সী কয়েকটা ছেলের দেখলাম ব্যাক করানো লাগছে। তো যেহেতু এত
মানে ব্যাক মানে হচ্ছে এখন আর ক্যান্সার বয়স মানে না, এটা হচ্ছে কথা।
মানে হ্যাঁ,
এখন যে কম বয়সী লোক মানে মানুষেরও ক্যান্সার হচ্ছে, সো এই জন্য হচ্ছে কোলনোস্কোপিটা খুব ফরজ। হ্যাঁ,
প্রিকশনারি স্টেপ হিসেবে সবাই আগে স্ক্রিনিংটা করতে পারলে, কোলনোস্কোপি করতে পারলে অনেক বড় বিপদ থেকে অল্প বয়সী ছেলেরা বাঁচতে পারে। আর যেহেতু এটা এখন সেফ, স্যার নিজের হাতে করতেছেন, স্যার যথেষ্ট টেক কেয়ার করতেছেন, নির্দ্বিধায় আমরা সিঙ্গেল এসব করা যায়, কারণ কাউকে না নিয়ে এসে সাথে। So safe, I welcome everyone to visit this place.
আমাদের সার্ভিস নিয়ে আপনি সন্তুষ্ট?
সার্ভিস নিয়ে সন্তুষ্ট। বাট
সেবা, আমাদের সেবা এবং হচ্ছে আমাদের যে সার্ভিস, এটাতে যেন কোনো ধরনের না, এটাতে আমাদের কনসেন্ট্রেশন থাকে।
মেইন কনসার্ন স্যারের এই
মেইন প্রসেস
এনেস্থেসিয়া ছাড়া কোলনস্কোপি, এটা একটা রিমার্কেবল রেভলিউশনারি ডিসকভার, ইনোভেশন।
এটা পৃথিবীর সবচেয়ে একেবারে অত্যাধুনিক পদ্ধতি, এটা ঠিকই বলছেন। অনেকে অনেকে হচ্ছে অন্যদের দিয়ে কোলনস্কোপি করায়, ঠেলে ঠেলে করায়, এবং এই জন্য হচ্ছে অনেক অনেক ক্ষতিও হয়, ছিদ্র হয়ে যায় অনেক সময় কোলন। কিন্তু এই পদ্ধতিটা খুবই আধুনিক এবং আপনি নিজেই তার এক্সপিরিয়েন্সটা নেবেন, কারণ এখন তো মানুষ
আমি তো এখানে হাত পা কাঁপছিল আমার ভয়ে যে কি হবে।
এটাই বলেন আপনি যে ভয়ে কাঁপতেছেন 3 মিনিট আগেও আপনারও বিশ্বাস করাতে পারেন না,
আমি এই যে উঠতে পারতেছিলাম না, আমাকে ধরে উঠেছে, আমি এত ভয় ভয় পাচ্ছিলাম। আমার কখন কোলনস্কোপি শুরু হয়েছে শেষ হয়েছে আসলে লিটারালি আমি টের পাইনি।
গল্প করতে করতে শেষ কোলনস্কোপি,
হ্যাঁ, গল্প করতে করতে শেষ। আর এখানে যারা সাপোর্ট স্টাফ আছে সবাই অমায়িক, amazing behaviour, and I suggest everyone to visit this place and specially Mashfiq sir.
আপনার ভয় কাটলো।
আলহামদুলিল্লাহ।
তাই আশেপাশে যারা অনেকেই এক্সপিরিয়েন্স খুব বাজে, যে কোলনস্কোপি করতে গিয়ে অনেকেরই খুব বাজে অভিজ্ঞতা।
It's true, it's true, it's true.
অনেকে বলে যে স্যার আমি মরে যাবো কিন্তু আমি আর কোলনস্কোপি করবো না। কারণ হচ্ছে যেভাবে ওরা কোলনোস্কোপির অভিজ্ঞতা উনি পাইছে, ওটা হচ্ছে একেবারে সনাতন পদ্ধতির কোলনস্কোপি, এবং এক্সপিরিয়েন্স অনেক সময় ম্যাটার করে। এটা শুধু যে মানে বড় বিল্ডিং এ গেলেই যে খুব ভালো হবে তা না, মানে হচ্ছে এক্সপার্ট লোকের কাছে আসলে যাওয়া উচিত, ঠিকই বলছেন। এবং হচ্ছে যে আমরা চাচ্ছি যে সবাই সচেতন হোক, যেমন আপনি যেরকম সচেতন হয়ে গেলেন, আপনার দায়িত্ব আশেপাশে জিনিসটাকে সব লোকজনকে সচেতন করা এবং ভয় যেন না পায়। ভয় পাওয়ার আসলে কারণ আছে, কারণ একবার কোলনস্কোপি করলে ওই অত্র 10 গ্রামে নাকি আর কেউ কোলনস্কোপি করতে যায় না।
হ্যাঁ, ওইটা ছাড়া আমি ইউটিউবে অনেক বহুত কমেন্ট দেখছি, ভাই কেউ করেন না, আমার জান শেষ হয়ে গেছে। ওইটা দেখে আমি আরো বেশি ট্যারিফাইড হয়ে গেছি কি হবে। পরে আপনার ভিডিও কেমনে র্যান্ডমলি, যেহেতু সাবস্ক্রাইবার বেশি না, তাও র্যান্ডমলি ভিডিওটা আমার সামনে পড়লো।
হ্যাঁ, সাবস্ক্রাইবার খুব কম না।
হ্যাঁ, তো ভিডিও আমি দেখলাম, তো সাবস্ক্রাইবার কম হলে হয় কি একটা ইম্প্যাক্ট আছে, যেহেতু বেশি সাবস্ক্রাইবার না মনে হয় এমনি। বাট পরে আপনার যেহেতু আমি একটু লেখাপড়া করছি, আপনার কোয়ালিফিকেশনগুলো দেখে আমি বলছি না, this may be G, যাই দেখি কি হয়। পরে ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে এই টাইপের এনেস্থেসিয়া ছাড়া আবার ওয়াটার দিয়ে যে করে, এটা আমি আর কোথাও ইউটিউবে দেখিনি বা কোথাও।
আমরা কিন্তু কোনো বিজ্ঞাপনে যাই না, আমরা আমাদের কোনো বিজ্ঞাপন এজেন্সির সাথেও কোনো ধরনের কন্ট্যাক্ট নেই। কিন্তু এই যে আমরা যে ক্যামেরার সামনে কথা বলি কেন জানেন, এই যে আপনি যেরকম ভয়ে কাঁপতেছিলেন, এটা এক পেশেন্ট আমারে বলছে স্যার আমি ক্যামেরার সামনে একটু বলে যাই তাহলে অন্য রুগীদের জন্য সুবিধা হয়। রুগীরাই কিন্তু আমাদেরকে বাধ্য করছে এই ভিডিও নিতে, বুঝতে পারছেন?
আর এটা করোনার থেকে মহামারী হয়ে গেছে কেন জানি, এই রোগ হঠাৎ করে এই রোগটা অনেক বেশি হয়ে গেছে, অনেক অনেক অনেক।
এটা অনেক বেশি হয়ে গেছে, এটা ঠিকই বলছেন। করোনা থেকে এমন হচ্ছে যে আতঙ্ক থাকার জন্য লোকজন আরো আসতেছে না, এবং যখন আসতেছে তখন এটা অনেক খারাপ অবস্থায় ক্যান্সার মানে অ্যাডভান্স স্টেজে আসতেছে, এটা ঠিকই বলছেন।
তারপর মানে ফোর্সফুলি আসতেছে, মানে সেই বেলায় আসে যখন আর উপায় থাকে না তখন আসে। বাট আমার মনে হয় সবাই আর্লি স্ক্রিনিং is mandatory.
এটা আসলে পৃথিবীর উন্নত দেশগুলোতে আসলে স্ক্রিনিংটা ম্যান্ডেটরি কেন? কারণ হচ্ছে ওই ওরা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে ট্রিটমেন্ট দেয়, তো ইন্স্যুরেন্স কোম্পানির লোকজনই বলে যে স্যার আপনি তাড়াতাড়ি কোলনস্কোপি করেন, কারণ আমরা চাই না আপনার কোলন ক্যান্সার হোক। আগে কোলনস্কোপি করে ফেলে তার ক্যান্সার পর্যন্ত যাবে না। তাহলে ওদের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার হলে ওদের বেশি টাকা খরচ হবে।
And sir, it's true. I have been to Japan and over there I have a liver abscess.
হ্যাঁ,
And ওখানে 20 দিন আমি ট্রিটমেন্ট নিছি, আমার প্রায় অনেক টাকা, প্রায় 15-16 লাখ টাকা বিল আসে, সবই আমার একটি।
তা আপনি কি আমার বইটা দেখছেন? জাপানি সহজে একটা বই?
হ্যাঁ, ওটা আমাকে আরো ইন্ট্রিগিং করছে, যেহেতু আমি জাপান ছিলাম আর জাপানে একজন teacher.
হ্যাঁ, yes, this the sensei is the Tomoyuki Karube.
হুম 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 হুম।
আমাদের 8 বছর লাগছে বইটা লিখতে, 8 ইয়ার্স। দুজন মিলে আমরা দুজন অনলাইনে পাবলিশ হয় জাপান অ্যামাজন থেকে। এটা বিদেশ থেকেও লোকজন আসতেছে ট্রেনিং করার জন্য, আমাদের দেশেও আসতেছে ট্রেনিং করার জন্য। কারণ জাপানিজ তো খুব উইক ইংলিশে, এটা আমারই অনেক জায়গায় স্পিচ দিতে যেতে হয়
ইংলিশ খুবই উইক। আমি ছিলাম এক বছর মাস্টার্সের জন্য।
মাস্টার্সের জন্য।
হুম।
ঠিক আছে, thank you. তো আপনি যে এই এত শিক্ষিত, জাপান ঘুরে আসে, জাপান ফেরত মানুষ, তারপরেও আপনি ভয় পেলেন, এটাই আমি চিন্তা করছি। তবে জাপানের সব সেন্টারে কিন্তু এটা হয় না। জাপানের খুব অল্প কটা সেন্টারে এই ওয়াটার জেট টেকনিক কোলনস্কোপি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ফরচুনেটলি আমরা এটা নিয়ে আসছি, আমি নিজেও বই লিখছি এবং we are fortunate যে আমরা আপনাদের সেবাটা দিতে পারছি। সব জায়গায় কিন্তু বলছে স্যার অন্য কোথাও হয় কিনা, অন্য তো অনেক বড় বড় সেন্টার আছে। নো, there is মানে টেকনিকটাই নাই, স্কিল পার্সন তো মেশিন তো নয় ইম্পর্টেন্ট, মেশিনটা টেকনিকটা বেশি Every, হ্যাঁ মেশিন তো সব জায়গায় আছে।
Machine is everywhere available.
তার কোনো কিছু বলতে চান যারা ভয় পায় তাদের জন্য শেষ ভয় করুন জয় নাকি?
আমি ভয় পাওয়ার সবচেয়ে বড় কথা হলো কোলোনোস্কোপির থেকে বড় কথা স্ক্রিনিংটা। একটা বড় রোগ হয়ে যাওয়ার আগে স্ক্রিনিং করা খুব গুরুত্বপূর্ণ। আপনি এমন একটা পর্যায়ে কোলোনোস্কোপি করতে বাধ্য হইলেন যখন আসলে ডিটেক্ট করে।
তখন আর এটা বেনিফিটটা নেওয়া গেল না। যদি কোলনস্কোপি আমরা আগে আগে করি, আগে আগে মানে হচ্ছে স্ক্রিনিং হিসেবে করি, তাইলে কোলন ক্যান্সারটা প্রতিরোধ করা সম্ভব এবং কোনো পলিপ ফেলে আমরা ওই পলিপ সরাই ফেললে ক্যান্সার হলো না। কিন্তু কোলনস্কোপি করলাম একেবারে ক্যান্সার হওয়ার পরে, তখন তো শুধু মাংস পরীক্ষা দিয়ে শুধু রোগ নির্ণয় করা গেল। কোলনোস্কোপির সম্পূর্ণ বেনিফিট পাইতে হলে আগে আসতে হবে। আর আগে আসার সবচেয়ে বড় যেটা অবস্টাকেল, এটা হচ্ছে ভয়টা। এই যে কোলনোস্কোপির একটা ভয়, এই ভয়টা দূর করা। এটা আমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you sir.